Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর মেয়ের জন্য আর আমার জন্য করেছিলাম পাস্তা, মেয়ের টিফিনে দিয়ে দিয়েছি পাস্তা। আর আমি করে নিয়েছি এখানে লিকার চা আর পাস্তা। দেখো এটাই খেয়ে খেয়ে তারপর বাকি রান্না বান্নার কাজ করব। এখানে রান্না করার জন্য কেটে নিয়েছি ডাঁটা, আলু। আজকে মাছের ঝোল করব। এখানে কাতলা মাছ আর বাটা মাছ একসাথে মিশিয়ে ডাঁটা আলু দিয়ে একটা ঝোল করব। বাইরে কাঠের উনুনে এটা রান্না করছি। আর কড়াইটা হচ্ছে লোহার কড়াই, তাই ওরকম কালো দেখতে। এখানে মাছ ভেজে নিয়ে মশলা কষিয়ে আলুটাও দিয়ে দিলাম। তারপর ডাঁটা দিয়ে দেখো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মাছের ঝোল দেখো হয়ে গেছে। এখানে আমার শাশুড়ি মায়ের একটা একটা আমাদের ছোটো বাটিরটা দিয়েছি শাশুড়ি মায়ের, আর এটা আমাদের জন্য। আর বিকেলে এখানে কড়াইয়ের ঢাকনাটা খারাপ হয়ে গেছিলো, মাথাটা, সেটাই কিনতে গেছিলাম বাজারে। আর দেখো ওই দোকানের সামনে কত পায়রা বসেছিল। তারপর দেখো ঢাকনাটা ঠিক করা হয়েছে। অনেক দিন খারাপ হয়েছিল ঢাকনা, দোকানে আনতে বলা হয়েছিল, 2-3 দিন ঘুরে তারপর শেষমেশ ঢাকনা নিয়ে এসেছে। আর এখানে হাট করতে গেছিলো, হাটে থেকে এনেছে কলা, যা যা লাগে সবজির মধ্যে ছিল লেবু, পেয়ারা, শসা, টমেটো, ডাঁটা, সজনে ডাঁটা, উচ্ছে, গাজর, আলু, লঙ্কা, যেসব জিনিস লাগে। তারপর বিকেলের দিকে এখানে একটু ঘুরতে যাওয়া মেয়ের বায়না, চলো বাইরে যাব, তাই একটু ফুচকা খেতে গেছিলাম। আর প্রয়োজনীয় কিছু জিনিস ছিল সেগুলো কিনতে। এখানে একটা বেসনের প্যাকেট নিয়েছি 200 গ্রাম, আর একটা 1 kilo double glucose D Glucon D খুঁজছিলাম, সেটা পাইনি, সেটাই বাড়ি এসে দেখো ওদের গুলে দিচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।